Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার পিছনে দেখতে পারতেছেন তেল। তো সৌদি আরবে আপনার এই তেল কোনটার কত দাম আর কোন তেল কি কাজ করে আপনাদেরকে আমি সেইগুলো ধারণা দিয়ে দিব। আর অনেকে এখন সৌদি আরবে অনেকেরই প্রায় মাথার মাঝে অনেক খুশকি থাকে, তো একটা তেল আসছে নতুন, সেই তেলটা আপনার খুশকির জন্য অনেক ভালো। সেই তেলটা আমি আপনাদেরকে দেখায় দিব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আমি এখন আসছি আপনার, এটা হচ্ছে সৌদি আরবে আলগোরাতে সাকাকা ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে সিটি ফ্লাওয়ার মার্কেটে। এখানে একটু তেলের একটু অফার চলতেছে। আর এটা মনে করেন সৌদি আরবে আপনার রিয়াদেও পাবেন, জেদ্দাতেও আছে, এরপরে হাফেরাল বাতানও আছে। এই দোকানটা অনেকগুলো শাখা আছে। তো আপনাদেরকে আমি জানিয়ে দিব যে এইগুলো তেলগুলো কোনটার কত দাম। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক, তো সাথেই থাকেন। তো প্রথমে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আপনার আমলা তেল দিয়ে শুরু করি। এই যে একটা আমলা তেল দেখতেছেন, এটা কিন্তু আপনার ষোলো রিয়াল। এটা খুবই ভালো, এটা আপনার তিনশো এম এল এর এই তেলটা। তারপর আরেকটা আছে জেসমিন, আরেকটা আছে ডাবর আমলা, এই যে এটা আপনার চোদ্দ রিয়াল। তো এটাও খুব ভালো কাজ করে আর কি, এটাও তিনশো এম এল এর। তারপর আমলা একটু ছোট আছে যেটা আপনার দুইশো এম এল, এটা আপনারা পাইবেন দশ রিয়ালে, দশ রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে আমলা আরেকটা আছে, এটা সাত রিয়াল, এটা আপনার একশো এম এল এর, এই তেলটা একশো এম এল এর, এটা পাবেন সাত রিয়ালের মধ্যে। আর একটু বড় যেটা, এটা আপনার যেটা দুইশো এম এল, এটা পাইবেন আপনি নয় রিয়ালের মধ্যে। এখন কিন্তু অফার চলে, এই কোনো দাম একটু কিন্তু কম। তারপরে আছে আপনার, ও আরেকটা বড় আছে, বড় এক্সট্রা এটার মধ্যে ফ্রি আছে। তো এটা হচ্ছে আপনার আঠারো রিয়ালের মধ্যে পাইবেন। এটা আপনার এটা তিনশো তিনশো ষাট এম এল এর, এটা আপনার আঠারো রিয়াল। তো তারপরে আপনাদেরকে আমি যদি দেখাই নবরত্ন তেল, অনেকেই কম আমাকে কমেন্ট করেন যে নবরত্ন তেল দেখাবার জন্য। তো এই যে এটা হচ্ছে নবরত্ন তেল, এটা হচ্ছে আপনার না এটাও আপনার সেম দাম চোদ্দ রিয়াল, এটা আপনার দুইশো এম এল। এটার মধ্যে আবার এক্সট্রা বিশ মিলি ফ্রি আছে।
এরপরে যদি দেখাই, ও আরেকটা আছে, এই যে এটা আমি দেখাইছিলাম, এটা এই তেলটা কিন্তু হেয়ার অয়েল, এটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু আপনার যাদের মাথায় অনেক এই চুল জোট লেগে থাকে, চুল ঝরঝরা থাকে না, চুল ঝরে যেতেছে, চুল কোকড়া কোকড়া বা চুলটারে অনেক লম্বা করতে চান, শক্ত করতে চান, হেলদি করতে চান, তারা এই তেলটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো কাজ করে। এটা আপনার এটা আপনার সতেরো রিয়াল। এটা কিন্তু এমনি বাহিরে অফার ছাড়া কিন্তু পঁচিশ রিয়াল ছাব্বিশ রিয়াল করে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু দুইশো এম এল এর একটা ইয়া। আর যেটা এটা ছোটো একশো এম এল, এটা আছে আপনার বারো রিয়ালে বিক্রি করে। তারপরে দেখায় আপনার বেজদিন তেল। বেজদিন তেল আছে আপনার এটা, এটা আছে চারশো এম এল এর, এটা আপনার চারশো এম এল, এটা কিন্তু পাইবেন আপনার ষোলো রিয়ালে। তারপর এটা থেকে একটু ছোট যেটা তিনশো এম এল এর, এটা পাইবেন আপনারা চোদ্দ রিয়ালে, এটা চোদ্দ রিয়াল। আর যেটা আছে আপনার দুইশো এম এল, এটা পাবেন আপনার বারো রিয়াল। তো আমার মতে আপনারা এই যেটা চারশো এম এল এটা নিলেই বেটার, এটা ষোলো রিয়াল, আর এটা হচ্ছে আপনার দুইশো এম এল বারো রিয়াল, তো চারশো এম এল পাওয়া যাইতেছে ষোলো রিয়াল। তারপর যে এর থেকে ছোটো যদি আবার কেউ নিতে চান একশো এম এল, এটা আছে আবার আট রিয়ালের মধ্যে এই বেজদিন তেলটা। তারপরে যদি দেখাই প্যারাশুট, এই বেলি ফুলের যেটা, এটা সম্ভবত এটা আমি ইউজ করি, আমি এটা সবসময় ইউজ করি। এটা আছে আপনার, এটা চোদ্দ রিয়াল, এটা দুইটা একসাথে কিন্তু চোদ্দ রিয়াল এখন অফার চলে। আপনার দুইশো এম এল এর দুইটা একসাথে, এই দুইটা একসাথে কিন্তু দুইটা একসাথে আপনারা পাবেন চোদ্দ রিয়ালের মধ্যে। তারপর আছে প্যারাশুট আছে, এটা আবার পাবেন সাত রিয়ালের মধ্যে, এটা এটা দুইশো এম এল এর। এরপরে প্যারাশুট আরেকটা আছে, এটা এটা আপনারা পাবেন নয় রিয়ালে, এটা আছে আপনার একশো পঞ্চাশ এম এল। আবার চোদ্দ রিয়ালে পাইবেন তিনশো এম এল এর একটা, এটার সাথে ফ্রি আছে। তারপর প্যারাশুট এটা পাবেন আপনারা চোদ্দ রিয়াল, এটাও পাবেন চোদ্দ রিয়ালের মধ্যে। এরপরে এই বাটিকা, এটা এটাও পাইবেন আপনারা চোদ্দ রিয়াল, এটা আপনার তিনশো এম এল এর বাটিকা। এরপরে যদি দেখাই এই বাটিকা, এইগুলা দেখায় দেই। এই যে আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে যাদের মাথায় অনেক খুশকি তারা, তাদের জন্য এই যে বাটিকা, এই তেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুশকির জন্য অনেক উপকারী। শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপর দেখা গেছে এক ঘন্টা পরে আপনি যদি এই তেলটা দিয়া মাথায় দেন, ম্যাসাজ করেন, আশা করি খুশকি চলে যাব। এটা কিন্তু অনেক ভালো একটা ইয়া। তারপর বাটিক আরেকটা আছে আপনার, এই যে এটা আছে, ও ওটার দাম বলি না, এটা কিন্তু চোদ্দ রিয়াল, ওটা এইগুলো চোদ্দ রিয়াল। এখানে যা আছে এই যে বাটিকার এইগুলা যা আছে বাটিকার সবগুলোই নয় রিয়াল। শুধু এটা চোদ্দ রিয়াল, আর এইগুলা সবই কিন্তু নয় রিয়ালে পাইবেন। এই যে একটা আছে রসুন, রসুনের আছে, এটাও পাইবেন নয় রিয়াল। তারপরে এই যে আরেকটা, এটাও পাইবেন নয় রিয়াল, এটাও পাইবেন আপনারা নয় রিয়াল। এগুলা কিন্তু দুইশো এম এল এর, এটাও আপনারা পাইবেন নয় রিয়াল। এই যে এগুলা কিন্তু সব নয় রিয়াল। এই যে আরেকটা আছে, এটাও কিন্তু নয় রিয়াল। যারা যেই তেল ইউজ করেন তারা এখানে আসলে কিন্তু সবগুলাই কিন্তু পাবেন। এখানে সবগুলা তেলই আছে, এগুলো কিন্তু সবই নয় রিয়ালের মধ্যে। আর একটু একটু বড়োর মধ্যে গেলে এটা আপনার বারো রিয়াল। এটা আছে আপনার তিনশো এম এল। তিনশো এম এল এর যা এগুলো আছে এখানে সবই কিন্তু বারো রিয়ালের মধ্যে। এরপর আর একটা আছে আপনার এই যে প্যারাশুট, এটা এটা আঠারো রিয়াল, একটার সাথে একটা ফ্রি। এটা আছে বারো রিয়াল, আঠারো রিয়ালের মধ্যে একটার সাথে একটা ফ্রি। তারপর আছে যদি দেখাই, এই যে আরেকটা তেল আছে, এটা কিন্তু আঠারো রিয়ালের মধ্যে পাইবেন। এটা আঠারো রিয়াল, এটা আছে আপনার তিনশো এম এল। এটা পাইবেন আপনারা তেরো রিয়ালের মধ্যে, এটা কিন্তু তিনশো এম এল এর। তারপর যদি দেখাই, আগে কিন্তু আমাদের মা চাষিরা কিন্তু এইসব তেল কিন্তু ইউজ করতো, এইসব এইসব এই ডিব্বার ভিতরে তেল আসতো, তো এইগুলাই কিন্তু ইউজ করতো, জুই তেল, এরপর আরো অনেক তেল আছিল, হাঁস মার্কা তেল। তো এই যে এটা দেখতেছেন, আরে এখন কিন্তু এইগুলা বাংলাদেশে চলেই না, এগুলা এখন এখন আধুনিক হয়ে গেছে, বোতল এইগুলা বের করছে। এটা কিন্তু ছয়শো আশি মিলি, এটার মধ্যে মাত্র কিন্তু চোদ্দ রিয়ালের মধ্যে পাইবেন এই নারিকেল তেলটা। তারপরে আছে আপনার এই যে আরেকটা আছে তেল, এটা তেরো রিয়ালে পাইবেন, এটা দুইশো এম এল। তো এখানে অনেক তেলই তো, তেল তো মন প্রায় মোটামুটি সবগুলোই দেখাইছি। তো এখন সরিষার তেল দেখাই, আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু এখন সরিষার তেল আসে। তো এই যে আমার কাছ থেকে প্রাণের এই তেলটা দেখতেছেন, এটা আপনার এক হাজার গ্রাম মানে এক কেজির মতো এটা, এটা কিন্তু আঠারো রিয়ালের মধ্যে পাবেন এই সরিষার তেলটা। তো এখানে আপনার এই ছোট যে দুইশো এম এল এর সরিষার তেলগুলো আছে, এগুলো কিন্তু সাড়ে পাঁচ রিয়াল, যেটা আছে চারশো এম এল এর এটা কিন্তু বারো রিয়াল। এখানে সরিষার তেল, সৌদি আরব সরিষার তেল শুধু আমরাই ব্যবহার করি, যারা আমরা আজনবী আছি ওরাই কিন্তু ব্যবহার করি। সৌদিরা কিন্তু সরিষার তেল খুব ব্যবহার করে না। তো তারপর যে আরেকটা আছে, এটা কিন্তু আপনারা পাইবেন চোদ্দ রিয়ালের মধ্যে। এটা আপনার দুইশো আশি মিলিগ্রামের, এটা আপনারা পাইবেন চোদ্দ রিয়াল। এরপরে এই যে আরেকটা আছে, এটাও কিন্তু চোদ্দ রিয়ালের মধ্যে আপনারা পাইবেন। এরপরে আরেকটা আছে এটা, এটাও আপনারা চোদ্দ রিয়ালের মধ্যেই পাইবেন এই তেলগুলা। তো এখন প্রায় আপনারা, আমি আপনাদেরকে কিন্তু সবগুলা তেলেই কিন্তু এখানে দেখাইছি। তা আমি আবারও আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে সবগুলা তেল দেখাই দিতেছি, চলেন। এই যেগুলো কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি। তো এখন এইগুলা কিন্তু সৌদি আরবে কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়া যায়, যে কোনো সুপার শপে, যে কোনো মুদির দোকানে, যে কোনো কসমেটিক্সের দোকানে, সৌদি আরবে যে কোনো ফার্মেসিতে এইগুলা তেল কিন্তু আপনারা কিন্তু সবগুলাই কিন্তু পাবেন। আর দামও কিন্তু বেশি না, দাম কিন্তু খুবই কমের মাঝে এইগুলা কিন্তু আপনারা পাইবেন। দেখেন আমি কিন্তু এগুলো কিন্তু আপনাদেরকে সবই দেখাইছি। এই যে এই তেলটা, এটা কিন্তু আপনারা সাত রিয়ালের মধ্যেই পাইবেন। এটা সাত রিয়াল, এটা এটা আছে আপনার তিনশো মিলিগ্রামের। এটা কিন্তু দেখাই নাই, এটা এখন আবার দেখাই দিলাম, সাত রিয়ালের মধ্যে পাবেন। তারপর আর এইগুলো কিন্তু আপনাদেরকে আমি কিন্তু সবগুলাই কিন্তু দেখাই দিছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের ভিডিও চান আপনারা আমাকে বললে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবগুলাই দেখাই দিছি। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।